আজকে যে এবিভিপির এই মহৎ উদ্যোগ, এই উদ্যোগ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করেন।
নমস্কার, আমার নাম সঞ্জিত শাহ, এবিভিপি রাজ্য সম্পাদক। আজকে মূলত আমরা জানি যে আমাদের টিবিএসসির যে বোর্ডের অন্তর্গত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন, তাদের আজকে থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। তাই আমরা তাদেরকে শুভেচ্ছা দেওয়ার জন্য, যেন তাদের যে এক্সাম পরীক্ষা রয়েছে, এই পরীক্ষা খুব সুন্দরভাবে তারা দেয় এবং সুস্থ মস্তিষ্কে যেন এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, এর জন্য আজকে আমরা পুরো সমগ্র ত্রিপুরা রাজ্যের মধ্যে যতগুলি ক্যাম্পাসের মধ্যে আমাদের পরীক্ষা হচ্ছে, সেন্টারের মধ্যে, সব সেন্টারের মধ্যে বিদ্যার্থী বিদ্যার্থী কার্যকর্তারা মিলে সেখানে তাদেরকে শুভেচ্ছা জানানো হচ্ছে। তার সঙ্গে আমরা আজকে ধর্মনগরেও এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা এখানে একত্রিত হয়ে তাদের কাছে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করেছি।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।